নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমাদের চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ অঘ্রান মাসের শেষ। অঘ্রান মাসের শেষটা হয় আমাদের ইতু পুজো দিয়ে। আশা করছি কম বেশি গ্রাম বা শহরে সব জায়গাতেই ইতু পুজো হয়ে থাকে। তো চলো আজকের ভিডিওটা সেই টপিকেই। ভিডিওটা তাহলে পুরোপুরি শুরু করা যাক। এখানে দেখো মা আলপনা দিয়ে নিচ্ছেন, কারণ আমাদের বাঙালিদের পুজোর মেইন জিনিস হচ্ছে আলপনা। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে যে পুজোতে আলপনাটা কেন দেয়? আমি জানি, তোমরাও জেনে থাকলে একটু বলো, আমি পরে বলে দিচ্ছি। তারপর মা এখানে ঘট পেতে নিচ্ছে। সাধারণত সবাই ইতু পুজো করে উঠোনে, কিন্তু আমাদের উঠোনে এখন অনেক ধান আছে বলে এখন আমাদের পুজোটা হবে ছাদে। মা যে ঘরটা পেতেছে তার নিচে শাক পাতা এ সমস্ত দিয়ে বড় করে তার উপরে মা ঘরটা করেছে, মানে বসিয়েছে, এবং সেখানে সুন্দর মতো করে সিঁদুর দিয়ে দিয়েছে, ঘটে জল ভরেছে এবং তার উপরে পানের পাতা দিয়েছে। এবার আমাদের ইতু পুজোতে কী কী জিনিস লাগে সেগুলো তোমাদেরকে বলে দিই। আমাদের মোয়া লাগে, মুড়ির মোয়া লাগে, সাত ভাজা লাগে। সাত ভাজা মানে হচ্ছে সাত রকমের ভাজা, যেমন তোমার ওই মুড়ি ভাজা, গম ভাজা, তিল ভাজা, কলাই ভাজা, এরকমভাবে তোমার সাত রকম ভাজা লাগে। সাত রকমের ফল লাগে, তার উপরে আবার গুগুলি লাগে। এটাই প্রথম কোনো পুজো মনে হয় যেখানে গুগুলি লাগছে। ঘটের উপরে মা রেখেছে কলা এবং সেখানে মা গয়নাও পরিয়ে দিচ্ছে। এখানে সোনা এবং চাঁদি এই দুটো লাগে, সেই জন্য মা ওই কলা গাছ মানে যে কলাটা দিয়েছে ঘটের উপরে, ওটাতে মা সুন্দর করে নাকের পরিয়ে দিয়েছে এবং মায়ের যে হাতের উপর আংটিটা ছিল সেটাও দিয়ে দিয়েছে। ইতু পুজোটাকে লক্ষ্মী পুজো হিসেবে মানা হয়, তাই মা লক্ষ্মীর যা যা বৈশিষ্ট্য সমস্ত কিছু এখানে দেওয়া হয়। এখানে ধান দেওয়া হয়, এখানে সোনার রূপো দেওয়া হয়, ফল দেওয়া হয়। তারপর তোমরা কি জানো এই ইতু পুজোতে নবান্ন দেওয়া হয়? নবান্নটা কি বলো তো? এর আগের যে নবান্ন উৎসবের ভিডিওটা করেছিলাম, সেখানে যে চালের গুঁড়ো ছিল সেটা আমরা খেয়েছিলাম। ঠিক তেমনই সেই চালের গুঁড়োটাই এখানে মানে পুজোতে দেওয়া হয়। এটাই আমাদের শেষ নবান্ন হিসেবে ধরা হয়, মানে এরপরে আর কেউ এই চালের গুঁড়ো খাবে না বা খেতে পাবে না। এটাই হচ্ছে ইতু পুজোর নিয়ম। সারা অগ্রহায়ণ মাস জুড়ে খেতে পাবে, কিন্তু এই যে ইতুকে দেওয়া হলো তারপরে সেটা আর খেতে পাবে না।
এবার তোমাদেরকে বলি যে কেন আলপনাটা দেওয়া হয়। তোমরা কি জানো যে আলপনা দেওয়ার কারণ হচ্ছে, আমাদের তো পুজোতে নানা রকম ফল মিষ্টি এই সমস্ত জিনিস ব্যবহার করা হয়, এবং এবার সেই ফল মিষ্টি সমস্ত কিছু নানা রকম পোকা মাকড়, পিঁপড়ে এই সমস্ত প্রাণীদের আকৃষ্ট করে। তো চালের গুঁড়োটা না অনেকটা ওই লক্ষণ রেখার মতো কাজ করে। আগেকার দিনে তো ওই লক্ষণ রেখা ছিল না, ওনারা কী করতেন, এই আলপনা দিয়ে তার মধ্যে সমস্ত ওই ফল মিষ্টি এই সমস্ত কিছু রেখে দিত, যাতে ওই যে পিঁপড়ে পোকামাকড় থাকে ওরা ওই আলপনার চালের গন্ধে শুধু আলপনার ওই চালের গুঁড়োগুলোকেই যেন খেতে পায়, তারা যেন এই ফল মিষ্টি এইসবের উপর যেন উৎপাত না করে। সেই জন্য আলপনাটা আমাদের বাঙালি সংস্কৃতিতে ওই চালের গুঁড়ো হিসেবেই দেওয়া হয়। কিন্তু এখন তো অনেক যুগ পাল্টেছে, এখন তো আলপনা তো নানা রকমভাবে দেওয়া হয়। এখন সব ঘরে মনে হয় ওই চাল বেটে আলপনা দেওয়ার রেওয়াজ খুব একটা নেই। ফেব্রিক কালার, অ্যাক্রিলিক কালার এইগুলো দিয়েই মনে হয় প্রায় সমস্ত জায়গায় আলপনাটা দেওয়া হয়। কিন্তু আমাদের বাড়িতে জানো তো পূজা আর্চা হলেই কিন্তু ওই চাল বেটেই আলপনাটা দেওয়ার রেওয়াজ এখনও আছে। আর আমাদের বাড়িতে প্রত্যেক দিন নিত্য পুজোও হয়। পুজোটা আমি অথবা মা করে। আমি তোমাদের সবার প্রিয় সান্ত্বনা দিদিভাই ছোটো বৌমা। ওই যে আমাকে দেখতে পাচ্ছ, আমি ওখানে একটা ঘটি নিয়ে কী সব করছি, ওখানে আমার গোপুসোনাদের স্নান করাচ্ছি। হ্যাঁ, আমার তিন তিনটে গোপুসোনা, আমার একা না, আমাদের সবার। তো আমাদের প্রত্যেক দিন গোপুসোনাদের স্নান করাতে হয়, খাওয়াতে হয়। তো দেখো এখানে সেই কাজগুলোই করা হচ্ছে। মা এখানে পুজো ঠিক করছে, আর আমি ওখানে ঘরের যে পুজো আছে সেগুলো করে নিচ্ছি। গোপুসোনাদেরকে স্নান করিয়েছি, তারপর খাওয়াবো, তারপরে আরও পুজো আছে সেইগুলো করে নেব। মা এখানে পুজো ঠিক করছে। যেহেতু এই ইতু পুজোটা গোটা গ্রামের সমস্ত বাড়িতে হয়, তাই পুজোটা হতে না একটু দেরি হয়। ঠাকুরমশাই তো একটাই থাকে, সে পাড়ার সমস্ত ঘরগুলোতে ঘুরবে, তারপরে তো এখানে আসতে পারবে, তাই না? তাই তার আসতে একটু দেরি হয়, সেই জন্য অনেক দেরিতেই পুজোটা হয়। এখানে দেখো মা ইতুকে আরতি করে নিচ্ছে, কারণ ঠাকুরমশাই কখন আসবে না আসবে ঠিক ছিল না। এখানে মাই ইতুকে জল দিয়ে দিচ্ছে, ইতুকে প্রসাদ দিয়ে দিচ্ছে। শুধু মা একা না, আমরা সবাই এই কাজটা করে নেব, কারণ বাড়ির মেয়ে বউরাও তো হচ্ছে বাড়ির লক্ষ্মী। তাই লক্ষ্মী পুজোতে সমস্ত নিয়মকানুন বাড়ির মেয়েদেরকেই করতে হয়। আচ্ছা, তোমরা কি জানো যে এই ইতু পুজোর ইতু শব্দটার উৎপত্তি কীভাবে হয়েছে? মিত্র বা মিতু এই শব্দ থেকে এসেছে ইতু শব্দটা।
সূর্যদেবকে মিত্র বা মিতু বলে ডাকা হয়, তাই এই ইতু পুজোর দিন আমরা সূর্যদেবেরও পুজো করে থাকি। এই ইতু পুজো করার নিয়ম সাধারণত কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি অবধি এক মাস প্রত্যেক রবিবারে করা উচিত। কিন্তু যেহেতু এখন অনেক দিন পাল্টেছে, যুগ পাল্টেছে, তো শুধুমাত্র আমাদের বাড়িতে সেটা অগ্রহায়ণ মাসের সংক্রান্তিতেই করা হয়। এই ইতু পুজো করার কারণ হলো পরিবারের সমস্ত লোকজনের মঙ্গল কামনা করা। এই ইতু পুজোকে সূর্যদেবকে স্মরণ করে যদি জল দেওয়া হয় তাহলে নাকি পরিবারের সমস্ত লোকজনের রোগ শোক সমস্ত কিছু দূর হয় এবং যাদের সংসারে নিত্য কলহ ঝগড়া ঝঞ্ঝা লেগেই থাকে তাদের সংসারেও যেন শান্তি নেমে আসে এবং পুত্র সন্তানের লাভের আশাতেও সবাই এই পুজো করে থাকে। সূর্যদেব শক্তি ও আলোর প্রতীক, তাই নিত্য তার পুজো করে থাকলে আমাদের নানা রকম রোগ ব্যাধি দূর হয় এবং আমাদের মনের বল অনেকটাই বাড়ে এবং সূর্যদেবের কৃপায় সন্তানহীনতাও দূর হয়। এই ইতু পুজো করার নিয়ম সবাই করতে পারে, সে কুমারী হোক বা বিবাহিত হোক বা বিধবা হোক, সবাই নিজের পরিবারের মঙ্গল কামনার ক্ষেত্রে এই পুজো করতে পারে। এই পুজোর নিয়ম হচ্ছে তোমরা সারাদিনে একবারই অন্ন গ্রহণ করতে পারবে। রাত্রেবেলা হয় অনেকে লুচি খায়, না হলে পরোটা। আমরা তো বাবা নবান্ন খাই। যেমন সেই নবান্ন উৎসবে খেয়েছিলাম সকাল দিকে চালগুলি মিষ্টি নানা রকমের, ঠিক সেটাই আমরা এই আজকের দিনেও রাত্রেবেলায় করে থাকি। এখানে আমাদের তিনজনের ইতুকে জল দেওয়া কমপ্লিট এবং এরপরে ঠাকুরমশাই আসবেন, এসে উনি বাদবাকি পুজোটা করে নেবেন। আচ্ছা, আমাকে সবাই তোমরা কমেন্ট করে জানাও তো যে কে কে এই ইতু পুজোর ব্রত পালন করেছো আর কাদের কাদের আমাদের মতো সেম প্রসেসে ইতু পুজোর নিয়ম পালন করার আছে। আসলে আমাদের এখানে ওই পিতলের ঘট ব্যবহার করা হয়েছে। আসলে পুরাতন নিয়ম অনুসারে এখানে মাটির ঘটি ব্যবহার করার কথা, কিন্তু এই যে কালযুগে সমস্ত নিয়মেরই পরিবর্তন ঘটেছে, এখন আর মাটির ঘটি কোথায় পাই বলো? সেই জন্য আমাদের কাছে যা ছিল সেটাই দিয়েছি। আর এমনিতে পুরাতন নিয়ম অনুসারে তো ঘটিটা সংক্রান্তিতে, কার্তিক সংক্রান্তিতে স্থাপন করার কথা, তারপর প্রত্যেক রবিবার অনুযায়ী সেই ঘটিতে জল অর্পণ করার কথা। কিন্তু সেই সব নিয়ম এখন এসে ঠেকেছে এই শুধুমাত্র অগ্রহায়ণ সংক্রান্তিতে। সেসব কথা বাদ দাও। আসলে কি বলো তো, আমার বিয়ের আগে আমার মায়ের বাড়িতে এসব নিয়ম আমি কোনো দিন দেখিনি।
আমাদের বাড়িতে অনেক জেঠিমা আছে, আমার মা সব থেকে ছোট, তাদেরকেও কখনো করতে দেখিনি, তাই আমি এত শত নিয়মকানুন কিছু জানি না। এখানে এসে শাশুড়ি মায়ের কাছে হাতে হাতে নিজেই সব শেখা। উনি সমস্ত কিছু সুন্দরভাবে আমাদের শিখিয়ে দেন। মায়ের মুখেই শুনেছি তাকে নাকি বিয়ের আগেও পুজো পাঠটা তাকেই করতে হতো, তাই এই সব ব্যাপারে তিনি সব কিছু বেশ ভালো মতোই বোঝেন। এখানে তো আমাদের কাজ শেষ, এবার এলো ঠাকুর মশাই। ঠাকুর মশাই এসে পুজো করা শুরু করে দিয়েছে। আর আজকে আমি এই ইতু পুজোর পুষ্পাঞ্জলি দেব, তো চলো সেটা কমপ্লিট করা যাক।
সবিতা মধ্যবতী ধারিণী হিরণ্যচক্র ভগবান শ্রী বিষ্ণবে নারায়ণ ভগবান শ্রী নারায়ণ নারায়ণ ভগবান শ্রী নারায়ণ ফলোমিষ্টং নৈবেদ্যং আমান্নং ভগবান শ্রী বিষ্ণবে নারায়ণ প্রার্থাঞ্জলং ভগবান শ্রী নারায়ণ ওম নমঃ ব্রাহ্মণায় গোবর্ণে জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ নমঃ। ওম সোম রাজন বরুণং ভবামহে আদিতং সমস্ত জগত নিখিলং ত্রিনেত্রং ওম সূর্যায় সাঞ্জনং ওম সূর্যায় পরার্থাঞ্জলং সূর্যায় ওম বামে গুণ পরবিষ্ণু পরপরম সম্মুখং সূর্যায় নমো জগস্তরি সবচ অভ্যন্তর সূচি নমো মহাভাগে সুচিত্র কর্মকার পঞ্চধারায় মম নিত্যং পবিত্রং কুরু। ওম পুষ্পাঞ্জলি পুষ্পং বিধিভূতয়ে শ্রী বিষ্ণু এত সম্পদং ব্রাহ্মণায়। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নমো মাধব মাধব বাচি হৃদি স্রন্তি।
এরপর পুজো শেষে ওই ধামাটা দেখছো, ওটা দিয়ে এই ঘরটা ঢেকে রাখা হবে। পরের দিন হবে বিসর্জন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। কেমন লাগলো তোমরা জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।